আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের ছোট্ট বাবু কোয়েল পাখিগুলো, baby quail পাখি। এগুলো এখানে তিনটা বাচ্চা, ওইখানে আরেকটা আছে, চারটা বাচ্চা ফুটেছে। ওই যে আরেকটা, ওটা হচ্ছে নতুন ফুটেছে তো তার জন্য একটু হাঁটতে পারে না ঠিক মতো, আর এরা একটু দৌড়াদৌড়ি করতে পারে। আর একটা কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে কি যে আমি ফ্লোরে মানে শুয়েছিলাম, তখন কি হয়েছে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো মানে কারেন্ট চলে গেছিলো, লাইটটা বন্ধ ছিল। তারপরে কি হয়েছে, আমি হঠাৎ করে এদিকে মোচড় দিছি, এখান থেকে আমার কানের কাছে কেমন যেন নরম তুলতুল করে, আমি তাকাইছি, এখান দিয়ে আমার কোয়েল পাখি। আমি এতটা আশ্চর্য হয়ে গেলাম, মানে হয়তো চার হাত হবে এত দূর আমি ওর ওদের বাসা থেকে, তো এইভাবে কিভাবে ওই উপর থেকে নামলো, নামিয়ে তারপর আমার কানের কাছে চলে আসছে। মানে এটা দেখে আমি এতটা অবাক হয়ে গেছি বলার বাইরে। মানে আমি ওর ঘরটা ফিট করেছি প্রায় আট ইঞ্চির উপরে, আট কি দশ বারো ইঞ্চির উপরে মনে হয়, হ্যাঁ এতটা উপরে। এখান থেকে লাফ দিয়ে কিভাবে নামলো, নেমে আবারে আজ আরও চার পাঁচ হাত দূরে ওদের থেকে, ওইখানে হেঁটে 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 আমার কানের কাছে এসছে। কারণ হচ্ছে আমি দুই দিন ধরে ওদের টেক কেয়ার করতেছি, ওদের খাবার দিচ্ছি, পানি দিচ্ছি ঠোঁটে ভিজিয়ে ভিজিয়ে, এই যেভাবে দেখাচ্ছি আপনাদের। তো ওরা কি করলো, কিভাবে একটা পাখি আমার কাছে এসে পড়েছে, মানে বুঝে গেছে আমি এখানে আছি। ওই অন্ধকার দেখে আর তিন চারটা বাচ্চা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিলো। মানে আমার অনেক ভালো লাগছে। তারপরে ওরে অনেক আদর করলাম, যত্ন করলাম, তারপরে ওকে বাসায় রাখলাম। আর আমার আমার হাত পেলে ওই হাতের মধ্যে এসে বসে পড়ে। অনেক কিউট বাচ্চাগুলো, অনেক কিউট, মাশাআল্লাহ বলবেন সবাই। তো ওদের ধরতে অনেক ভালো লাগে, আর ওরা অনেক লক্ষ্মী একটা বাচ্চা। মানে আমি তো ওদের একটু যত্ন করছি, এই বুঝে গেছে যে ওদের ভালোবাসি, তাই ও এরা আমার কাছে ছুটে আসছে। তো বাসার মধ্যে ওরা শুধু এদিকে একটু হাঁটে, ওদিকে হাঁটে, তারপর ওরা ঘুমায় কিভাবে জানেন, ওরা গলাটা টান করে, তারপর হাত পা ছড়িয়ে মনে হয় যে মারা গেছে, এরকম করে ওরা ঘুমায়। তো এটা দেখতে আরও বেশি ভালো লাগে। আমার একটু শব্দ পেলে আবার উঠে যায়, উঠে আবার দেখে। আবার যখন ওদের মন চায় যে আমাকে প্রয়োজন, আমি ওরা পানি পিপাসা লাগছে, মানে এখনও নিজের ইচ্ছা করে খায় না, শেখাতে হবে এগুলো। তো তখন কি করে চি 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 করে ডাকাডাকি করতে থাকে, খুব উচ্চ স্বরে ডাকাডাকি করে। তখন আমি যদি তিনটা বাজেও আমার ঘুম ভেঙে যায় অনেক সময়, তখন আমি কি করি উঠি, উঠে ওদের কাছে যাই, ওরা দৌড়ে কাছে আমার আসে। মানে ওরা চায় আমার উপরে মানে এসে পড়বে, যে গায়ের উপরে এসে পড়ে। তো আমি একটু হাতে নেই, হাতে নেওয়ার পরে ওরা এইভাবে বসে থাকে, শুয়ে থাকে, অনেক ভালো লাগে। তো আপনারা যখন কোয়েল পাখির বাচ্চা পালবেন তখন বুঝতে পারবেন। দুই একটা বাচ্চা হাতে নিয়ে পালবেন, পালার পরে ওরা যখন পোষটা মানবে তখন বুঝতে পারবে আসল মজাটা কি। মানে ওই আপনার সব সময় আপনার কাছে থাকতে চাইবে, আপনার কাছে চলে আসবে। আপনি দূরে বসে রয়েছেন তাও ওই ছুটে ছুটে এসে পড়বে।
আপনার কাছে। তো এটা অনেক ভালো লাগে। যে দেখেন আমি হাতে নিয়েছি ওদেরকে, যে হাতে নেওয়ার পরে আমি ওখানে রাখি, তারপরেও কিন্তু আবার হাতে চলে আসার চেষ্টা করে। তো আমি ওর চেষ্টা করি যে তোমার বাসা এটা, এই এখানে থাকবা, নরম জায়গা বিছানায়, তো তাও থাকে না, আবার থাকে অনেক সময়। আবার এই যে দেখেন এটা ঠোকর দিচ্ছে, মানে এখনও খাবারও কিন্তু ওরা শিখে নাই। তো আমি ওদেরকে বলি মাঝে মাঝে এরকম করে হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই যে এটা ঠোকর দাও, ঠোকর দাও, এটা খাও, এটা তোমার খাবার। তো ওরা অনেক সময় কি ঠোকর দেয়, আমি যখন এক আঙ্গুল দিয়ে ওই যেই খাবারটা ঠোকর এমন এমন করতে থাকি, তারপরে ওরা কি করে খায়। এই যে দেখেন আমি একটু হাত দিয়ে পানিটা খাওয়া দেবো। আমি কিন্তু এই যে এই যে গ্লাসের যে পানিটা, গরম পানিটা, এটাই দিচ্ছি। এটা দেওয়ার পরে আঙুলের সাথে বাজিয়ে প্রথম ওর ঠোঁটে লাগিয়ে দিয়েছি, যখন বুঝছে যে এটা একটা খাবার, তো তারপরে থেকে বারবারই আমি আঙ্গুল দিলে ওরা হা করে হা করে যেভাবে নেয়। দেখেন কি সুন্দর করে খাচ্ছে, কত কিউট বেবি। এই দেখেন ওরা ইচ্ছা করে কিন্তু এখন হা হা করে এরকম করে। তো ওরা বুঝে না, ওরা শুধু আমার আঙ্গুলে খায়, কিন্তু যেখানে পানির টাস করে পড়বে ওটা ধরবে না, সেটা করে না। তো আমি ওদের মুখের লগে ঠাকে ঠেকিয়ে দিই ঠোঁটের সাথে, তারপর ওরা খায়। দেখেন ওরা বুঝে গেছে যে এটাই ওদের আম্মু, এটাই ওদের মা। তো ওরা এভাবে পানি খাচ্ছে। প্রথম প্রথম ওরা ভয় পেয়েছিল, কারণ ওরা জন্মের আগ থেকে আমাদের কথাগুলো শুনতে পাচ্ছে। ওরা যখন ডিমের মধ্যে ছিল তখন তো ওদের শব্দ শুনতাম, কানের সামনে নিলে কুটকুট করতো। তো তখন থেকে আমাদের মুভমেন্টগুলো, আমাদের কথাবার্তাগুলো ওরা শুনেছে ওদের কানে। তো তার জন্য আমাদের এখন আর ভয় পায় না। আবার জন্মের পর থেকে ওরা দেখতেছে আমি আমরাই ওদেরকে টেক কেয়ার করতেছি, তো তার জন্য ওরা আর ভয় পায় না, ওরা আমাদের দেখলে খুব খুশি হয়। তো দেখেন পানি খেয়েছে ওরা, এখন এই যে এইভাবে ছোটাছুটি করছে। ওরা ঘুম আসে, বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়। এই যে দেখেন আমি একটু একটু করে কিন্তু ওদের পানি খাওয়াচ্ছি। আর প্রথম দিন থেকে ওদের স্যালাইনের পানি খাওয়িয়েছি, তারপর মালটার রস দিয়েছিলাম, তো এটাও খেয়েছে। তারপর দেখি মালটার রস শেষ হয়ে গেছে মতন, তারপরে হচ্ছিলো ই দিয়েছিলাম একটুখানি চিনি, একটুখানি লবণ দিয়ে একটা পানি গুলিয়েছিলাম। তো ওইটা আবার দুই তিন ফোঁটা করে খাওয়াই দিয়েছিলাম একটা পাখিকে, একবেলাই দিয়েছিলাম। এরপর থেকে দেখি ও যখন একটা বাচ্চা হয়েছিল তো হাঁটতে পারে নাই, পা একদম প্যারালাইসের মতন দেখা গিয়েছিল, কিন্তু ওগুলো খাওয়ার পরে এখন ওরা সুস্থ, এখন সবাই হাঁটতে পারে। তো যেটা ঠুনি শেষে জন্ম নিয়েছে ওইটা একটু কম হাঁটতে পারে, তো আশা করা যায় ওইটাও ঠিক মতো হাঁটতে পারবে। এবং এই যে আমি এই ফিটটা আছে না, ওই ফিটটা ওদের মুখটা ছোট্ট মুখ তো, ছোট্ট মুখটা একটুখানি হা করিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। তারপর আরেকটু পানি দিয়ে দিয়েছি, ওরা গিলে খেয়ে ফেলেছে।
তো এক একটা পাখিকে আমি একটা করে পিস দিয়েছিলাম। তো এখন আবার যে সকাল ভোর হয়েছে, তো আমি ভাবলাম যে এখন তো ইয়া কারেন্ট চলে গেছে, তো আমি এখন ইয়ে নিয়ে যাই, রোদ্রে নিয়ে যাই। রোদ্রের ডিম দুইটাও নিয়ে আসলাম আর ওদেরকেও নিয়ে আসলাম। তো ওদের আনার পরে দেখেন আমি এখানে ছাড়ছি, তো ওরা কেমন করতেছে, এদিকে একটু হাঁটে এদিকে একটু হাঁটে, ওদের দেখতে অনেক ভালো লাগে। আর অনেক ওরা অনেক ছোট, ওরা অনেক ছোট্ট একটা বাবু। এই যে দেখেন কতটা ছোট, এটা এক ইঞ্চি বা হ্যাঁ সর্বোচ্চ দুই ইঞ্চি হবে, সর্বোচ্চ দুই ইঞ্চি হবে ওরা এতটুকু। এখন হয়তো দিনের সাথে তাল মিলিয়ে চলতে চলতে একটু একটু বড় হচ্ছে। আমি যদি এখন বলি এক ইঞ্চি, আর ধরেন চার পাঁচ ঘন্টা পর আর একটু বড় হয়ে যাবে। তো ওরা এখন তো একটু বড় হওয়ার সময়। আর এখানে আমি ওদেরকে স্যালাইনের পানিটা নিয়েছি, আর এক দুই ফোঁটা খাইয়ে দিয়েছি। আর এই খাবারটা আমি ওদের হার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে এটা খাও, এটা ঠোকর দাও, এটা ঠোকর দাও। তো ওরা মাঝে মাঝে ঠোকর দেয়। তো এভাবে ওরা শিখে যাবে যে নিজে নিজে খেতে পারবে, তখন আমাদের এত বেশি কষ্ট হবে না ওদের খাবার খাওয়াতে। আর এখন যেহেতু ছোট বাচ্চা, তো একটা দুইটা দানা খাইয়ে দিতে হয়, কারণ না খাইয়ে দিলে ওরা অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য। আর ওরা যখন একটু বড় হবে তখন এভাবে শিখে যাবে। আর দশ দিন ওদের এভাবে লাইটের মধ্যে রাখবো, রেখে পালবো, তারপর দেখবেন ওরা বড় হয়ে যাবে আগের থেকে। মুরগির বাচ্চার মতনই অনেকটা, তবে মুরগির বাচ্চা যেমন একটু সাইজে বড় হয়, এটা অনেকটা ছোট। তো রোদ্রে এসে ওরাও খুব খুশি, ওরা এদিকে হাঁটছে ওদিকে হাঁটছে, হাঁটাহাঁটি করতেছে, মানে একটু খোলামেলা দেখছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।